বুড়িমা, ও বুড়ি আর বেঁচে আছে বলে মনে হয় তোদের? ও বুড়ির বয়স কত হয়েছে জানিস? কবে মরে ক্ষয় হয়ে গেছে ও বুড়িমা, এখনো বুড়িমা। বলো কোন গজল গাইলে আওয়াজ দেবে? বুড়িমা পরে হবে, আগে অন্য কিছু হোক, একটা তোমাদের আওয়াজ নেওয়ার মতো গজল। তেঙ্গে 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 হবে। কি এক তেঙ্গে তেঙ্গে এলো বলো দিনি ভাইয়া, বাচ্চা কাচ্চা মা বলতে জানে না, হাত পা নাড়িয়ে খালি তেঙ্গে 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 তেঙ্গে। একটু ডেকলো সোনার মদিনা। আচ্ছা ঠিক আছে, হবে ইনশাল্লাহ। তার আগে একটা ছন্দ গাইবো আমি, একটা পুরাতন গজলই গাই, যেহেতু নতুন গজল গাইলে তোমরা আওয়াজ দিতে পারবে না। একটা পুরাতন গজলই গাই, আমার মনের ঘরেতে রেখেছি যারে, এই গজলটি গাইবো, জোরে জোরে আওয়াজ দিতে হবে, পারবে ইনশাল্লাহ? যদি এই গজলে জোরে আওয়াজ দাও, আমি সবার সামনে কথা দিলাম, এই গ্রামটাতে আমি নতুন প্রথমবার এলাম, তো আমি তোমাদের জন্য একটা দামি উপহার নিয়ে এসেছি বাচ্চাদের জন্য। যে দুজন সবচেয়ে জোরে আওয়াজ দেবে সেই দুজনকে দামি উপহারটা করা হবে। রেডি আছো সবাই? এই সবাই রেডি ইনশাল্লাহ? চলো তাহলে এক আওয়াজে দেখবো, আমার মনের ঘরেতে রেখেছি যারে। আমি এক লাইন গাইবো, তোমরা এক লাইন গাইবে, হবে ইনশাল্লাহ? দেখা যাক, চলো চলো চলো।
আমার মনের ঘরেতে
সবার মুখ এখনো পর্যন্ত খুলিনি, কেউ কেউ মুখ বন্ধ করে আছে। পেছনের বাচ্চাগুলো যে তোদের মা বারণ করেছে, বাচ্চাগুলো একটু জোরে আওয়াজ দাও বাবা, সবাই মিলে।
আমার মনের ঘরেতে দো জাহানের বাদশা নবী, আরো জোরে দো জাহানের বাদশা নবী, আরো জোরে দো জাহানের বাদশা নবী কামলি বানা রে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে। আমার মনের ঘরে রেখেছি যারে, মনের ঘরে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী, আরো জোরে দো জাহানের বাদশা নবী।
আওয়াজ এখনো হয়নি। এই আওয়াজ মানে তোমরা যতজন আছো, তোমরা যদি সবাই মিলে আওয়াজ দাও, যারা রাস্তাঘাটে ঘোরাঘুরি করছে এই মাহফিল এক্ষুনি ভর্তি হয়ে যাবে তোমাদের আওয়াজে শুধু। আর একটু জোরে হবে কি ইনশাআল্লাহ? জোরে হবে, জোরে হোক।
দো জাহানের বাদশা নবী, আরো জোরে দো জাহানের বাদশা নবী কামলি বানা রে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে। আমার মনের ঘরে রেখেছি যারে, মনের ঘরে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী, আরো জোরে দো জাহানের বাদশা নবী কামলি বানা রে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে। আমার দয়ার নবী রে,
আমার মায়ার নবী,
আরো জোরে দয়ার নবী রে, সবাই মিলে দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, দো জাহানের বাদশা নবী, আরো জোরে দো জাহানের বাদশা নবী, আরো জোরে দো জাহানের বাদশা নবী কামলি বানা রে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে।
আমার মায়ার নবী,
আমার মনের ঘরে রেখেছি যারে, মনের ঘরে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী, চিল্লে বলো দো জাহানের বাদশা নবী।
ঠিক আছে আওয়াজ?
ওই এখনো হয়নি, কয়েকটা মুখ বন্ধ করা যায়, তোদের বিয়ে হবে না দেখবি। যারা আওয়াজ দেবে না একটা কারো বিয়ে হবে না, যারা আওয়াজ দেবে তাদের হবে। জোরে জোরে বলতে হবে, একটাই ছন্দ গাইবো আমি, ঠিক আছে? উপহার দামি উপহার। এক্ষুনি এই বলছে না বুড়িমা গাও বুড়িমা, হ্যাঁ আমি কথা দিলাম, যে দুজন সবচেয়ে জোরে আওয়াজ দেবে সেই দুজনকে স্টেজে দেখে বুড়িমা উপহার করব। কি উপহার? জোরে বল কি উপহার? এরা মনে মনে করছে আল্লাহ বুড়িলে করবো, এটা জন পানা দিলে নাই হতো। হ্যাঁ, এ বুড়ি সে বুড়ি নয়, এ বুড়ি সাংঘাতিক বুড়ি। আরো জোরে যদি আওয়াজ দাও তাহলে ইনশাল্লাহ যে দুজন সবচেয়ে জোরে আওয়াজ দেবে সেই দুজনকে ডেকে উপহার দেওয়া হবে। রেডি আছো সবাই? সবাই রেডি তো? জোরে হবে এবারে, চলো দেখি এক আওয়াজে সবাই মিলে, যার গলায় যত জোর আছে সে তত জোর নিয়ে নবীর শানে গজল গাইবে। দেখি।
যদি ডানাওয়ালা
এখনো হয়নি, আরেকটু জোরে হবে। ভর্তি হচ্ছে মোটামুটি, প্যান্ডেল ভর্তি হচ্ছে, আরেকটু জোরে হবে, দেখবে পুরো মাহফিল এক্ষুনি ভরে যাবে। আরো জোরে হোক।
মোরা যদি ডানাওয়ালা ওই মদিনা দেখার লাগে লাগে আরো জোরে, ওই মদিনা দেখার লাগে লাগে সবাই মিলে জোরে জোরে মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম ওই মদিনা দেখার লাগে উড়ে যেতাম, ওই মদিনা দেখার লাগে উড়ে যেতাম।
হৃদয় জুড়ে দেখতাম আমি, হৃদয় জুড়ে দেখতাম আমি
নয়ন ভরে দো জাহানের বাদশা নবী আরো জোরে, দো জাহানের বাদশা নবী সবাই মিলে দো জাহানের বাদশা নবী কামলি বানা দে, দো জাহানের বাদশা নবী কামলি বানা দে। আমার মনের ঘরে দে রেখেছি যারে, মনের ঘরে দে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী আরো জোরে, দো জাহানের বাদশা নবী।
বলো।
আমি এটা দেখতে পেয়েছি।
ওইটা না?
হ্যাঁ হ্যাঁ, একদম।
বলছি একটু উঠে দাঁড়া। হ্যাঁ
ও এত জোরে আওয়াজ দিচ্ছে মনে হবে যেন 5 বিঘে জমি ওর নামে লিখে দিচ্ছে, এরকম মনে হচ্ছে যেন।
তুই না, এই বাচ্চাটা হাফ প্যান্টের আওয়াজ, বুঝলে?
হাফ প্যান্টের আওয়াজ, তাহলে ফুল প্যান্টের আওয়াজ আরো জোরে হবে।
হ্যাঁ, ও মোটামুটি এত জোরে আওয়াজ দিচ্ছে, বসে হয় জোরে হয় না বলে আবার উঠে দাঁড়িয়েছে, দাঁড়িয়ে আওয়াজ দিচ্ছে, যেন সামনে কেউ তাহলে থোবড় ফোবড় গুঁড়ো হয়ে যাবে সব। আয় এদিকে আয়, এদিকে আয়।
আয় বাপ উঠে আয়, চলে আয়।
একজনকে পেয়ে গেলাম, কজনকে উপহার দেবো বলেছি? দুজন, এখন একজন বাকি, আর একজনকে নেওয়া হবে। সেই একজন কি হবে আমি জানি না, তবে আর একজন যে জোরে আওয়াজ দিতে পারবে, এই শেষ ছন্দ, যে জোরে আওয়াজ দিতে পারবে তাকে আরেকবার ডাকা হবে। কই বাচ্চাটা কই? এখানে দাঁড়া। মাশাআল্লাহ, খুব খুব ভালো আওয়াজ দিয়েছে এই বাচ্চাটা, খুব ভালো আওয়াজ দিয়েছে, সুন্দর আওয়াজ হয়েছে। আর একজনকে নেওয়া হবে যে সবচেয়ে জোরে আওয়াজ দেবে। রেডি আছো সবাই? চলো ফুল চার্জ দিয়ে নাও। রেডি? আর নড়ে জোরে বসে দেখি, জোরে একবার হোক, একদম জোরে হবে। যারা এদিক ওদিকে আছে সব যেন একদম আচার খেয়ে চলে আসে। জোরে হোক দেখি।
আদি পিতা আদম যখন
ওটার দরকার নেই বাবা, বস, বসে বসে আওয়াজ দাও, অত অত এ করার দরকার নেই, এমনি সুন্দর করে আওয়াজ দাও দেখি।
আদি পিতা আদম যখন মোদের নবী রসিলাতে, আরো জোরে মোদের নবী রসিলাতে, সবাই মিলে জোরে জোরে আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মোদের নবী রসিলাতে আল্লাহ কবুল করে, মোদের নবী রসিলাতে আল্লাহ কবুল করে।
শাফায়াতের বিচারে, শাফায়াতের বিচারে
দেখা দিও রে দো জাহানের বাদশা নবী, আরো জোরে দো জাহানের বাদশা নবী, সবাই মিলে দো জাহানের বাদশা নবী কামলি বানা রে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে। আমার মনের ঘরে রেখেছি যারে, মনের ঘরে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী, আরো জোরে দো জাহানের বাদশা নবী।
ভাইরা বলেন তিনি কারে তোলা যায়, কে সবচেয়ে জোরে আওয়াজ দিচ্ছে বলেন? কোনটা নীল জামা, কোনটা কাকে দেখাচ্ছে নাম বলেন না। ওরে ঘাম বার করে ফেলেছে তো, জামা দেখেন পুরো ভিজে গেছে। আয় আয় এদিকে আয়, এদিকে আয়। মাশাআল্লাহ, সত্যিই খুব ভালো লাগছে আজকের বাচ্চাগুলো যেভাবে আওয়াজ দিচ্ছে, মানে অবাক অবাক করা কাণ্ড। আমি এই গ্রামে অনেক জায়গায় এসেছি, সত্যি এই গ্রামে আমি মানে এ বছরটাই এসেছি একটু বেশি, এর পূর্বে আমি আপনাদের এই পুরো চন্দনেশ্বরে আমি আসিনি এর আগে, তবে এ বছরটাই আলহামদুলিল্লাহ দু তিন জায়গায় যেখানে এসেছি প্রচন্ড খুশি হয়েছি যে এদিকার মানুষ এত গজল প্রেমিক হয়, এত সুন্দর করে তারা গজল শোনে, আলহামদুলিল্লাহ সত্যি খুব ভালো লাগে। কোন এক জায়গায় ঈদের সময় এসেছিলাম চাঁদ রাতের দিন সম্ভবত, তো সেখানে প্রায় তো রাত প্রায় 2টো 2:30 পর্যন্ত হয়ে গেছিল নাকি, মানুষজন ওঠে না, এত গজল প্রেমিক আলহামদুলিল্লাহ। এদিকে আয় বাবা, তোর নাম বলতো একটু।
রোহান ঘরামি,
কোথায় বাড়ি?
সদুরাই।
আচ্ছা এই গ্রাম না? আচ্ছা বিয়ে শাদী হয়ে গেছে? এখনো হয়নি। আচ্ছা ওকে দাও, ও তো ঘাম বার করে ফেলেছে, মাইকটা ওকে দাও। তোমার নামটা একটু শুনে নেই তো, বলো।
রেজালি খান,
বাপরে বাপ, এই লোক তো ঠিক বিচার করেছে, গলা তো চানাচুর হয়ে গেছে পুরো ভেঙে। তোমার বাড়ি কোথায়?
গড়পুকুর,
মাশাআল্লাহ, আল্লাহ এই সমস্ত বাচ্চাগুলোকে আল্লাহ পাক কামিয়াবি দান করুক। সত্যি বাচ্চাগুলো অনেক ভালো, অনেক সুন্দর। আসলে এই গজলের অনুষ্ঠানের জন্য আজকে দেখছেন বাচ্চা কাচ্চাগুলো এরা গান বাজনা ভুলে গেছে, গান বাজনা চলে না, গান বাজনা ওরা শোনে না, আজকে ফাংশন ডান্স হাঙ্গামাও হয় না। আলহামদুলিল্লাহ এই গজল ভক্ত হয়েছে এরা। তোমার মোটামুটি বিয়ে হয়ে গেছে নাকি? হয়নি? বলো কি উপহার দেবো বলেছি? মাইকে বলো, আরেকবার বলো।
বুড়িমা, বুড়িমা।
বুড়িমা, তোর আব্বারে ফোন কর, বল আব্বা টোটো নিয়ে এসো, বুড়িমা লটারিতে বেঁধে গেছে।
জোয়ান পানা তো আর হবে না, একটা বুড়ি বাড়ি লেজার কি করবি? দাও, এই যে বুড়িমা দেখতে পাচ্ছ, এখানে লেখা আছে বুড়িমা বুড়িমা, দেখা গেছে? এরা মনে করছে কি বুড়ি যে দেবে এখন তার ঠিক নেই। এটা আমার একটা গজলের বই, মানে এই গান বাজনা তো এখন আর চলে না, বাচ্চা কাচ্চাগুলো এখন গজল ভক্ত হয়েছে, তো ওদের সুবিধার জন্য আমার এই গজলের বইটা বার করা। এরা যে গজলগুলো শোনে, যেগুলো গায়, আমার লেখা আমার গাওয়া গজলগুলো এই বইয়ের মধ্যে আছে। তো আলহামদুলিল্লাহ এই বইটা আমি তোমাদের উপহার করবো। তোমরা খুশি তো? অনেক পড়বে তো বইটা, পড়বে তো? মাশাআল্লাহ। গান বাজনা শুনবে না, ঠিক আছে? আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ পাক এই সমস্ত বাচ্চাকে হায়াত কিসমতকে দারাজ করুক এবং ইসলামের কান্ডারি হিসাবে কবুল করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। এই বাচ্চাগুলোর জন্য একবার তাকবীর হবে, নারায়ে তাকবীর, আর একটু জোরে হবে নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। যাও, অনেক অনেক ধন্যবাদ। তোমরা টেনশন করো না, এরকম বুড়ি আমার কাছে এখন অনেক আছে, তোমরা যদি বসে থাকো চুপচাপ তোমাদেরও দেওয়া হবে, ঠিক আছে? চলো, তার আগে আরেকটা নবীর শানে আমার একটা পছন্দের গজল গেয়ে নেবো। এবার আপনারা রিকোয়েস্ট করেন কোন গজলগুলো শুনবেন, আমি চেষ্টা করবো শোনানোর জন্য। একটা পছন্দের গজল আপনাদের শোনাই, কবি ছন্দের মাধ্যমে লিখে শুনবেন।
বিরহে দিল পড়ে ছারখার গো, বিরহে দিল পড়ে ছারখার, বিরহে দিল পড়ে ছারখার, যে আমার ইয়া রাসূলুল্লাহ।